নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজ শনিবার, সকাল এখন সাড়ে পাঁচটা। টাইটেল দেখে সবাই বুঝতেই পারছেন আজ আমরা কোথায় যাচ্ছি। অন্ধকার থাকতে থাকতে বেরিয়ে পড়েছি আমরা ট্রেন ধরার জন্য। আজ আমরা যাচ্ছি নৈহাটি বড়মার পুজো দিতে। ট্রেন আছে ছটার সময় শিয়ালদা মেমো এক্সপ্রেস। আর আমাদের আগে থেকেই টোটো বলে রাখা ছিল, কারণ সকাল সকাল টোটো চলে না খুব একটা, তাই কোথাও যাওয়ার হলে আমাদেরকে আগে থেকেই বলে রাখতে হয়। এই দেখুন হালকা হালকা আলো হয়ে এসেছে। চলে এসেছি আমরা অর্নাল স্টেশনে। আমাদের টিকিট কাটা হয়ে গেছে, যাচ্ছি এবার আমরা প্ল্যাটফর্মের দিকে। খুব বেশিক্ষণ আমাদের অপেক্ষা করতে হয়নি, অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে আর ট্রেন অর্নাল স্টেশনে এখন ঢুকছে। আর বন্ধুরা, আমরা কিন্তু নৈহাটি প্রথমবার যাচ্ছি, তাই আমাদের জন্য সেটা একটা নতুন জায়গা। তো চলুন যাওয়া যাক এবং আপনাদেরও সাথে নিয়ে যাই। শীতের হাওয়া নিতে নিতে উঠে পড়লাম আমরা ট্রেনে, আর ট্রেন একদম রাইট টাইমে আছে। কিন্তু যাই বলি না কেন, ঠান্ডা কিন্তু বেড়ে চলেছে। এখন কোথাও সোয়েটার চাদর ছাড়া যাওয়াই যাবে না। এখন বর্ধমান পেরিয়ে অনেকটা দূরেই চলে এসেছি, এখনও অনেকটাই রাস্তা বাকি। এবার ট্রেনটি দাঁড়াবে ব্যান্ডেলে, আর ব্যান্ডেল থেকে সোজা নৈহাটি। ফোনে দেখলাম নৈহাটি স্টেশন ঢুকবো এবার। এই দেখুন সামনে আমাদের গঙ্গা নদী। যারা নৈহাটি থেকে এই ভিডিওটি দেখছো তারা অবশ্যই আমাকে কমেন্টে জানিও। স্টেশন থেকে বেরিয়ে সোজা মায়ের মন্দিরের রাস্তায়। এখন বাজে নটা দশ, আমরা ঠিক টাইম মতোই নেমে গেছি। বন্ধুরা, তোমরা একবার রাস্তার ভিড়টা দেখো, কি ভিড়! আর আজ যেহেতু শনিবার, সেই কারণে ভিড়টা একটু বেশি। এই রাস্তা দিয়ে সোজা হেঁটেই যাব মায়ের মন্দির। এই রাস্তার ধারে ধারেই অনেক ডালার দোকান, তাই আমরা প্রথমে এখান থেকে একটা ডালা কিনে নিলাম। এই যে আমি আর পেছনে আমার মা, একটা মিষ্টি হাসি নিয়ে মায়ের মন্দিরের দিকে। অনেক দিনের একটা ইচ্ছা ছিল বড় মায়ের কাছে আসার। আমি এই জায়গায় এসেছি, আসতে পেরেছি শুধু বড় মায়ের ডাকে।
এই যে আমরা এখন মায়ের মন্দিরের সামনে। এটা হচ্ছে মন্দিরের ভেতরে যাওয়ার রাস্তা, আর এইদিকে প্রচুর লম্বা লাইন। চলুন পেছনে যাই, আমরা লাইন দিই। ভিড় হয় জানতাম, কিন্তু এই পরিমাণে ভিড় হয় জানতাম না। আমরা কিন্তু এখনও লাইনের শেষ খুঁজে পাইনি। তোমরা একবার এই রাস্তার শেষটা দেখো, একদম শেষ অবধি লাইন। এই যে কমসে কম দু কিলোমিটার হাঁটার পর আমরা লাইনে দাঁড়িয়েছি। আর সত্যি আমরা কিন্তু ভিড় দেখে অবাক। আর আমাদের পেছনেও কিন্তু অনেক লম্বা লাইন। একটা জিনিস কিন্তু বুঝলাম, এখানে পুজো দিতে আসা মানে সকাল ভোরে এসে লাইন দেওয়াটা ভালো। আর এইমাত্র আমাদের লাইন এখন দু তিন পা এগিয়েছে। আমি কিন্তু এটাই বলবো, আপনারাও যদি এখানে পুজো দিতে আসার ভাবছেন তাহলে অবশ্যই সকাল করে আসবেন। এই দেখুন বন্ধুরা, আগের ভিড়টা দেখুন একবার। শীত তো পড়েই গেছে, তাই গরমটা নেই বললেই চলে। গরমের দিন হলে এখন হয়তো সেদ্ধ হয়ে যেতাম। চলে এসেছি আমরা গঙ্গার সামনে। ওই দেখুন ব্রিজটা, যেটা হয়ে আমরা এলাম।
চলে এসেছি আমরা মন্দিরের সামনে। আমরা লাইনে দাঁড়িয়েছিলাম সাড়ে নটা, আর এখন বাজে তিনটে। তাহলে তোমরা বুঝতেই পারছো আমরা কতক্ষণ থেকে লাইনে দাঁড়িয়ে আছি। এবার কিন্তু মনটা অনেক ভালো লাগছে মন্দিরের সামনে এসে, আর খুব বেশি দূর নয়। এই যে বন্ধুরা, এতক্ষণ অপেক্ষা করার পর অবশেষে মায়ের দর্শন পেলাম। জয় বড় মা। আমাদের পুজো দেওয়া হয়ে গেল, এখন আমরা মন্দিরের বাইরে এসে দাঁড়িয়েছি। এবার আমরা একটু খাওয়া দাওয়া করবো, তারপর আমরা ছটার ট্রেন ধরে আমরা বাড়ি ফিরব। ধর্ম হোক যার যার, বড় মা সবার। সবাইকে ভালো রেখো মা। চলে এসেছি আমরা স্টেশনে, আর এখনও ট্রেন আসতে অনেক সময় বাকি। এখন আমরা নিচে গিয়ে বসবো। আমার ফোনে কিন্তু আর একদমই চার্জ নেই, একটুখানি আমাকে চার্জ বাঁচিয়ে রাখতে হবে। তাহলে ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে আবার একটি নতুন ভ্লগে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই কমেন্টে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। Bye bye.